বিজ্ঞান দরকার আছে আজ জানো কমার্স জানো ঠিক আছে কিন্তু মুলবিদের বিরুদ্ধে যেও না কেন শুনে নাও যেদিন কিয়ামতের ঝড় উঠবে ফেরেশতারা বলবে বাবু কোরআন জানো বাবু আমি তিন সাবজেক্টে ফেল বারো আনা শেষ তবু তো চার আনা আছে মাঝে বলছে রে দর্শনিক

আয়াত নাম্বার একশো এর মাঝখানে আল্লাহ বলেন আমার যত কিতাব আছে আল্লাহ বলেন

केनो, केनो केना के नाम भक्कर मुश्रिकी राम भक्कर मुझरी

সবাই একবার বলেন সবাই বলেন কেউ যাবেন না এই কোরআনে কোন সন্দেহ আছে নেই কিন্তু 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 মক্কার কাফেরেরা বলেছিল এই কোরআনটা আল্লাহর কালাম এখানে পাঁচ মিনিট টাইম বুঝেন কথাটা তারপরে বলেন আপনারা মক্কার বৈমানেরা বলেছিল এটা আল্লাহর নয় এটা মোহাম্মদ সাল্লাল্লাহু বাড়িতে বানিয়েছে একবার বলুন নাউজুবিল্লাহ আচ্ছা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মানুষ ছিলেন না অন্য কিছু ছিলেন তাহলে মানুষের দ্বারা কোরআন বলা সম্ভব বুঝতে পারলেন এর জন্য মক্কার মুশরিকেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কবি বলেছিল কবি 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 এই বাবা এই

ধীরেন্দ্রনাথ শুনেছেন এদেরকে কবি বলার কবিতা কাকে বলে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মাসাল্লাহ কত ভালো জানেন এটা ভালো জানে তো এটাকে কবিতা বলার ওদের কি কি বলে তো নবীজিকে কবি বলেছিলেন কবি কবি কেন এদিকে দেখেন ভাই দুটা পা ধরে বলছে আমার দিকে তাকে আমার সঙ্গে বলেন কোরআনটা কবিতা বলেছিল কেন দেখেন এদিকে ইন্না আ তইনা কালকা সার সার শেষের অক্ষরটার নাম কি র র সবাই বলুন কি র দ্বিতীয় আয়ত্ত পড়েন ফছলিলে র বেকা ওয়াহার সেষের অক্ষরটা কী আর একবার বলুন র তিন নাম্বার আয়াত্ত পড়েন ইন্না সানিয়া কাং আবতার শেষের অক্ষর কী এত সুন্দর মিল এই মিল দেখে বেইমানারা বলেছিল এটা কবিতা এটা কবিতা কবিকে কে নবী মোহাম্মদ রসুল্লাহ জুড়ে বল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নাই

এই জন্য মাত্রার মেয়ে নানারা বলেছিল আহ্লাদ কবি হয়ে গেছে না হলে এত সুন্দর কবিতা বানাতে পারতো না আল্লাহ ওদেরকে জবাব দিয়েছে পর আনি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন

হবে না 30 পারা বানাতে হবে না একটা সুরা একটা আয়াত বানিয়ে দেখাও ইন কতুম সadiqিন যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো পৃথিবীর কেও কুরআন বানাতে পারে না ভবিষ্যতেও কেউ পারবে না এরিনাম কুরআন আল্লাহ বলেন ওয়াল কিতাব এই কিতাবের উপরে কুরআনের উপরে তো এর ঈমান রাখতে হবে কোরআন পড়লে নেকি হয় কোরআন শুনলে নেকি হয় কোরআন মানলে নেকি হয় কোরআনের পেছনে সময় দিলে নেকি হয় কোরআনের পেছনে টাকা দিলে খরচ নেকি হয় তাহলে কোরআন তোমাকে জান্নতি বানাতে পারে তোমার কোনো চিন্তা থাকবে না রবী না রবী না একটু দেখেন বাবা কোরআন পড়লে নেকি হবে আপনারা আমার সঙ্গে বলেন কোরআন পড়লে কি হবে কোরান শুনলে কি হবে কোরানের পেছনে সময় দিলে কি হবে কোরানের পেছনে টাকা দিলে কি হবে ভাই নেকি হবে মাশাল্লাহ একবার বলুন না রাই থাকবে কিন্তু বলুন এইটা যদি না বুঝতে পারেন তাহলে আর সর্বনাশ অনেক মুসলমানের দেখবেন বাড়ির দরজাতে ইংরেজিতে লেখা আছে সাতশো আপনারা দেখেননি ভাই আছে না কপাল দুর্ভাগ্য আমাদের অনেক মসজিদের কেটেও পর্যন্ত সাতশো লেখা আছে না না আছে আমি একটা জায়গার নাম বলছি খুব কোনো যদি শুনি পূর্ব বর্ধমান একটা মাদ্রাসা খড় দত্তপর কত টাকা যে খরচ করেছিল আল্লাহ মাহবুব জানে দেখেন কালারিং লাইট এই বাবু গাড়ি ব্রেক কাজ করছে না ওই চলেন এদিকে দেখেন এদিকে তো ওই জালসার গেটে বড় বড় করে লেখা আছে সাতশো আচ্ছা আমরা বক্তাদের একটু চুলকানি বেশি থাকে সব ব্যাপারে খালি জানার আগ্রহী থাকে থাকে না এবার রাত একটা সময় স্টিজে দিয়েছিল কটায় বলো আমি স্টেজে উঠে নাহমাদ শুরু করার আগে সালাম দিয়ে বললাম ভাই আপনাদের জালসার গেটে সাতশো লেখা আছে কেন এর মানে কি বুড়া লোক পেনশন থেকে সাইড থেকে বলছে বক্তা সাহেব আপনি এটাও জানেন না মানে কুটকুটি বেড়ে দেয় এক কথাতে শেষ মানুষই কথাটাই শেষ তো বলছি এটাও জানেন না তো আমি বলছি জানি না বলেই জিজ্ঞাসা করলাম বলেন তো লোকটা বলছে শুনেন সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহ রহমান শুনেছেন কোনদিন হ্যাঁ না বলেন ভাই শুনেননি এটার গুমোর কথা যদি বলে দেই তাহলে মুলবিদের কাছে আর কেউ তাবি জানতে যাবে না নিজেরই তাবি লিখতে পারবে তো মুলবিদের ব্যবসা এখানে ডাউন হয়ে যাবে তো গুমোর কথাটা একটু বলি পূর্ণ ডবল না বলি সময়টা নষ্ট হবে বগদাদি কাইদা আগে পড়েননি আপনারা আল্লাহর নিরানব্বইটা নাম যেখানে আছে তার আগের পৃষ্ঠার একদম নিচে দু লাইনে দেখবেন আলিফ বা তাসা ছোট ছোট করে লেখা আছে আর প্রত্যেকটা আলিফ বার নিচে একটা করে অঙ্ক দেওয়া আছে যেমন আলিফের নিচে লেখা আছে তিন বুঝার জন্য বলছি বার নিচে লেখা আছে পনেরো সিনের লেখে লেখা আছে পঁচিশ এরকম অঙ্ক দেওয়া আছে এখন বিস্পিল্লা এদিকে দেখেন বা মিম আলিফ লাম এই যে প্রত্যেকটা অক্ষর

সহজ বাংলা বুঝার চেষ্টা করেন আমার দিকে দেখেন আজকে বলেন আপনাদের গ্রামে গরু জবাই হয় কি হয় না আচ্ছা একটা লোক বলেন তো দেখি খুশি হব গুরু জবাই করার দোয়া কে জানে কেউ জানেন না মাশাল্লাহ মাশাল্লাহ গুরু জবাই করার দোয়া কি বলল বিসমিল্লাহ এখন যদি বিসমিল 786 যদি বিসমিল্লাহ হয় এখন কোন গরু কষে যদি বলে 786 আল্লাহু আকবার

কোরান পড়লে না হবে কিন্তু সাতশো ছিয়াশি পড়লে কোনো দিন একানি কি হবে না হবে কোরান সুরত ওবাতে বিষ না কিন্তু কোরানের আরেকটা সুরতে ডবল বিষ মিল্লা আছে বিষ মিল্লাটা কোরানের আয়াতে আর পড়লে না কি হবে জন্য কোনদিন সাতশো সিএসি লিখবেন না পড়বেন না সবাই বিসমিল্লা লিখবেন বিসমিল্লা পড়লে নেকি হবে আর সাতশো সিএসি লিখলে গোনা হবে আল্লাহ বলেন কোরআন পড়লে নেকি হয় কোরআন শুনলে নেকি হয় পৃথিবীর অন্য কোন কিতাব পড়লে কিন্তু নেকি আপনি পাবেন না এদিকে এদিকে নবীজি বললেন সোনা আলিফ অক্ষর পড়া তিনটি নবীজি বলেন এই তিনটা অক্ষর যে পড়বে সঙ্গে সঙ্গে আল্লাহ 30 নিকি তার তার আমলনামায় দেবে জরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ পদ প্রত্যেকটা অক্ষরে 10 করে নেকি হবে সবাই বলুন কটা করে নেকি হবে বলো এদিকে দেখেন